Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু বিগ ব্যাগ বাজারে চলে এসেছি খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য ব্যাগ দেখানোর জন্য। তো 600 টাকা রেঞ্জের ব্যাগ দেখাবো আজকে, অনেক সুন্দর সুন্দর, ও সরি 500 টাকা রেঞ্জের ব্যাগ দেখাবো আজকে ডিসকাউন্টে। তো অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাগ বাজার, আর গ্রাউন্ড ফ্লোরের 10 নম্বর দোকানে আসলে আপনারা সুন্দর সুন্দর এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো যে ব্যাগগুলো দেখাবো আজকের ডিসকাউন্টটা হচ্ছে 500 টাকা, মাত্র 500 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই ব্যাগগুলো পেয়ে যাবেন, বড় বড় ব্যাগ কালেকশন।
এটা হচ্ছে জিন্সের মধ্যে জিন্স কাপড়
আচ্ছা, জিন্সের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু নতুন এসেছে, অনেক অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে, আবার স্টোন লাগানো আছে,
আর ডাবল চেম্বার। এটা
চেম্বার হবে ডাবল।
কালার আছে কয়েকটা, এই যে ব্যাক সাইড
আচ্ছা, কালার কয়েকটা আছে, মাত্র 500 টাকা।
একটা,
এটা একটা কালার, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটু সুন্দর করে এই যে এখানে কিন্তু ইয়ে করা আছে, মাত্র 500 টাকা।
একটা, এটা আছে
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা,
জিন্সের মধ্যে একটা মডেল আছে।
তো এটা হচ্ছে আরেকটা মডেল, এই মডেলটাও কিন্তু অনেক সুন্দর, যারা স্কুল কলেজে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু খুব ভালো হবে তাদের জন্য। এই যে দেখুন, অনেক বড় বড় ব্যাগের কালেকশনগুলো, আবার 2 পার্টের হচ্ছে, এই যে 500 টাকা। তো এখন দেখাচ্ছি আরও একটি, আর এগুলোর সাথে কিন্তু লং বেল্ট পাবেন গুচির মধ্যে।
এক চেনের ভিতরে রাউন্ড চেন, স্পেস আছে ভিতরে অনেক
আচ্ছা, স্পেস থাকবে অনেক,
রাউন্ড চেন, তো পুরোটা খোলা আছে চেন। কালার আছে চারটা অ্যাভেলেবল।
4টা কালার হবে। হ্যাঁ, 4টা কালার হবে অ্যাভেলেবেল। এই যে মাত্র 500 টাকা। আচ্ছা,
এটি রাখো
এখন দেখাচ্ছি একটু পার্স। এটা হচ্ছে একটু আনকমন টাইপের পার্স হবে, আবার লং বেল্ট দিয়েও ব্যবহার করতে পারবেন, যে কোনো একটা দিয়েও ব্যবহার করতে পারবেন।
লং চেন।
এই যে কালার হবে।
আর এটা পেটানো ওয়াটারপ্রুফ, বৃষ্টি পানি লাগলে নষ্ট হবে না।
আচ্ছা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ, বৃষ্টির পানি পড়লেও কিন্তু নষ্ট হবে না। এই যে ভিতরে জিপার। আচ্ছা, আর লং চেন হবে, বেল্ট হবে।
এই যে লং চেন সাইডে বেল্ট,
এর মধ্যে দুইটা কালার, একটা রেড কালার আর একটা হচ্ছে সন্ধি কালার। এটা হচ্ছে আরেকটা ব্যাগ। এটা হচ্ছে এই যে দেখুন খুব সুন্দর, এই যে লং বেল্ট হবে। এগুলো কিন্তু আসলে 500 টাকায় কিন্তু পাওয়াই যায় না। এই যে
ডিজাইনগুলো আরো বড় হবে।
কালার হবে দুইটা না।
এই যে
তো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ। এই যে দেখুন মেরুন, এটা হচ্ছে খয়েরি মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পশমিনার মধ্যে এগুলো আর কি।
আর একটা
হ্যাঁ, আর এটা দেখুন সামনের অংশটা খুব সুন্দর। আচ্ছা, আর লং বেল্ট হবে প্রত্যেকটার সাথে। আচ্ছা, এটা আচ্ছা ব্যাকপ্যাকও নিতে পারবেন, আর হাতে সাইড হ্যান্ড হিসাবেও নিতে পারবেন, আবার সাইডে ঝুলিয়েও নিতে পারবেন।
এটা ব্যাকপ্যাক হাতের সাইডে তিনভাবে নিতে পারবে।
এটার মধ্যে কালার পাচ্ছেন তিনটা।
তিনটা
আর এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্যাগ দেখালাম।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ। এই যে দেখুন, যারা হালকা কিছু মানে পার্স এবং টাকা মানে ইয়ে করতে চান, বাইরে সহজে যেতে চান, তারা কিন্তু এটা নিয়ে যেতে পারেন।
বেল্ট বড় করা যাবে, ছোট করা যাবে।
আর এটার যে বেলটা দেখতে পাচ্ছেন, এটা বড় ছোট দুটাই করা যাবে। কালার হবে দুইটা না,
আর এটার লকটা হলো এই সিস্টেম, ভিতরে স্পেস আছে, পার্ট আছে তিনটা।
এই যে তিনটা পার্ট হবে।
এই লং বেল্ট,
আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর। এটা যে দেখুন, এগুলো কিন্তু আসলে খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল একটা ব্যাগ। এই যে দেখুন, ব্ল্যাকের মধ্যে দেখানো হচ্ছে, এটা একটু ছোট টাইপের, বাট এটা অনেক সুন্দর।
লং বেল্ট আছে।
লং বেল্ট হবে প্রত্যেকটার সাথে।
একটু ছোট গুচির মধ্যে 2 in 1 এটা।
এটা হচ্ছে গুচির মধ্যে পাবেন 2 in 1।
ভিতরে আরেকটা পার্ট।
ছোট ভিতরে আরেকটা পার্স হবে,
আর লং বেল্ট আছে, সাইডে ঝুলে নিয়ে যাবে। কালার হবে চারটা।
চারটা কালার হবে। হ্যাঁ, খুব সুন্দর এই ব্যাগটাও দেখুন। আচ্ছা, তো 500 টাকা রেঞ্জের মধ্যে আরো সুন্দর সুন্দর বড় ব্যাগের কালেকশনগুলো দেখাবো।
নিচে প্রিন্ট
এগুলো কিন্তু সবাই দেখতে চায় বড় ব্যাগগুলো। তো আরো ডিসকাউন্টে আপনারা 500 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা
প্রিন্ট,
প্রিন্ট করা আর কি এগুলা।
এই একটা প্রিন্ট,
এটা হচ্ছে একটা অনেক লং, আবার চাইলে কিন্তু আবার বেল্ট হবে মনে হয় না নাকি?
হ্যাঁ এই একটা প্রিন্ট,
এটা হচ্ছে একটা প্রিন্ট। স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের শপের ইয়েতে দিয়ে দেখাই দিলেই হয়ে যাবে। তো চিতা যে প্রিন্ট, সেটার প্রিন্টের মধ্যে আছে যে এই যে দেখুন, দুইটা কালার হবে, অনলি 500 টাকা। এটাও খুব সুন্দর, এই যে দেখুন প্রিন্টের মধ্যে একটা, এক কালারের মধ্যে একটা, 500 টাকা। ওকে, এই যে আরও দুইটা কালার, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, একটা এই কালার, ডাবল চেম্বার হবে এটার মধ্যে।
ডাবল চেম্বার।
হ্যাঁ, এই যে খুব সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আপনারা পাচ্ছেন ব্যাগ বাজারে। এই ডিসকাউন্টটা কিন্তু অনেক সুন্দর একটা ডিসকাউন্ট। এই যে এটা হচ্ছে একটা পার্স, এই যে পার্স হিসাবেও নিতে পারবেন, লং বেল্ট দিয়েও নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরও একটি সুন্দর ব্যাগ। এই যে দেখুন, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে এই যে মাত্র 500 টাকা, প্রিন্ট করা। ওকে, এটা এমকের মধ্যে অনলি 500 টাকা। অনেক বড়, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন এর মধ্যে। এটা হচ্ছে আরও দুইটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে মাত্র 500 টাকা।
এটা গুচির মধ্যে রয়েছে। তো অবশ্যই অবশ্যই শপে ভিজিট করে দিলে করে যাবেন,
আরেকটা মডেল
খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো তাহলে পেয়ে যাবেন। এই যে দেখুন অনেক অনেক ব্যাগ কালেকশন কিন্তু এখানে আছে। তো দেরি না করে কিন্তু ঝটপট করে চলে আসবেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো নেওয়ার জন্য। তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে। এই যে 500 টাকার একটা ডিসকাউন্ট চলছে, 600 টাকার আলাদা একটা ডিসকাউন্ট চলছে। তো এইটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ব্যাগ। এই যে দেখুন টু কালারের মধ্যে শেডের মধ্যে রয়েছে। এটা হচ্ছে black and brown colour, এটা হচ্ছে ম্যাট কালার, এই যেটা হচ্ছে আরেকটা কালার।
brown,
আচ্ছা, অনলি 500 টাকা।
বেল বড় ছোট করে নিতে পারবে।
আচ্ছা, বেলগুলো বড় ছোট করে নিতে পারবেন।
একটা ছোট।
আর এটা হচ্ছে ছোটোর মধ্যে আরেকটা সুন্দর একটা ব্যাগ, এটার সাথেও বেল ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, শেষ করে দিলাম। তো অবশ্যই অবশ্যই ব্যাগ বাজারে চলে আসবেন। ব্যাগ বাজারটা অবস্থিত গ্রাউন্ড ফ্লোরের 10 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকাতে। আল্লাহ হাফেজ।